নমস্কার সবাইকে, কবিতা রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি বাঁধাকপির রোল। বাঁধাকপির পাতা দিয়ে এই রেসিপিটি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, যা খেতে খুবই ভালো হয়। চলুন তাহলে দেরি না করে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে কিছু বাঁধাকপির কচি পাতা নিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এরপর সর্ষের তেলে জিরে ফোড়ন দিচ্ছি। এরপর দুটো আলু, কিছু মটর আর একটু বিট সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি অল্প সময় তৈরি করার জন্য আগের থেকেই সবজিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে আগের থেকে নাও সেদ্ধ করে এটা একবারই করতে পারেন। এরপর রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ আর স্বাদ মতন লবণ দিচ্ছি। এরপর একটু চিনাবাদাম দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা স্ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে ভালো করে ঘেঁটে নেব। এরপর এটা একটু ভালো করে ভেজে নেব। আলুর সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একটি পাঁচ মিশানো ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে এটা নামিয়ে দেবো। নামিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দু চামচ কর্নফ্লাওয়ার, তিন চামচ ময়দা, সামান্য লবণ আর জল দিচ্ছি। জলের পরিমাণটা অল্প দেবো এবং একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা দেখুন ঠিক এইরকমই ঘন হবে। এরপর এতে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা বাঁধাকপির একটি পাতার ওপরে আলুর তরকারিটা দেব, দিয়ে পাতাটাকে রোল করে নেব। রোল করার পরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তাতে কোট করব। কোট করে এটি মাঝামাঝি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা আমি আগের থেকেই গরম করতে দিয়েছিলাম। এই একইভাবে বাঁধাকপির পাতাগুলো রোল করে দেওয়ার পরে দুটো পিঠই লাল লাল করে ভেজে নেব। দুটো পিঠই লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। আর এই একই পদ্ধতিতেই আমি সবগুলি ভেজে নিয়েছি। আপনারা এইভাবে বাঁধাকপির রোল অবশ্যই করে খেয়ে দেখবেন, যা সন্ধ্যের চায়ের সাথে এবং মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখার জন্য ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।